আজকে আপনারা বিজয় দিবস পালন করছেন এবং মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে কয়েকজন উপস্থিত আছেন আমি বাংলার রোল ইন্ডিয়ার রোল তাদের ভূমিকা কখনোই ভুলতে পারব না উম্বর দ পিপল হু স্যাক্রিফাইস দেয়ার লাইফ ফর বাংলাদেশ ফ্রিডম মুভমেন্ট দো আই দ্য প্রেজেন্ট সিচুয়েশন অ্যান্ড ইট ওন্ট বি প্রপার টু মি টু সে about it the matter depends on government of india and indian army but i must congratulate the bangladesh army and our own soul our heart our son of the soil in the army